কাটিং মাস্টার, সেলাই মাস্টার, ফিটিং মাস্টার, স্কুলের মাস্টার, ঘরের মাস্টার, কোনোটারই কিন্তু মূল্য একদম কম না। মূল্য মূল্য দিতে দিতে আমরা এই অবধি পর্যন্ত এসেছি, শুধু ঘরে এসেই আমরা মূল্যহীন হয়ে পড়ি। তো সো হ্যালো এভরিওয়ান, welcome করছি আমার আর একটি ভিডিওতে। আশা করি তোমরা অনেক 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 ভালো আছো। দেখতেই পাচ্ছ ছোট্ট একটা vlog নিয়ে চলে এসেছি। তো আশা করি পুরো vlogটি দেখবেন আর আমার সাথেই থাকবেন। কে কোন অবধি পর্যন্ত vlogটা দেখলেন সেই অবধি পর্যন্ত একটা কমেন্ট রেখে যাবেন। যারা তো কন্টিনিউ করো আমার ভিডিও তাদেরকে আমি প্রত্যেককে চিনি, সবার ভিডিওগুলো আমি দেখি। যারা নতুন আমার ভিডিওটি দেখতেছো অবশ্যই একটা কমেন্ট রেখে যাবে, যাতে করে তোমার সাথেও আমার বন্ধুত্ব হওয়ার সুযোগটা হয়ে যায়। তো চলো ভিডিওটি স্টার্ট করা যাক। আমি মুগ ডালটা ভেজে রেখেছিলাম, আর এখানে দেখতে পেয়েছো কিছু হাড্ডি গুড্ডি। হাড্ডি গুড্ডিটাকে একটু মশলা দিয়ে কষিয়ে একটু আলু দিয়ে দিয়েছি বেশি করে, যেহেতু এটা রুটি দিয়ে খাওয়া হবে তার জন্যই আলুটা একটু বেশি দিয়েছি, খেতে যাতে অনেক বেশি টেস্ট হয়। আসলে খেতে অনেক বেশি টেস্ট হয়েছিল। আর সবসময় আমি গরম জল করে এইভাবেই রুটিটাকে ডো করে থাকি, আর মাঝে মাঝে কয়েকটা কিল ঘুষি যেই যাতে রুটিটা অনেক বেশি সফট হয়ে যায়। আর এরকম গোল গোল করে রাখলে কাজটা অনেক বেশি সহজ হয়ে যায়। আপনি রুটি বেলা সেকা একদম ইজিলিভাবে এক হাতেই অনেক কাজ সামলাতে পারবেন। এটাও করে দেখতে পারেন, আমারও অনেক বেশি সুবিধা হয় কাজে। প্রথমেই একটা গোল রুটি বানিয়ে নিয়েছিলাম, কারণ গোল রুটিটা বানাতে অনেক বেশি সুবিধা, যাতে রুটিটা ছেঁকতে ছেঁকতে অন্য অন্য ডিজাইনের রুটিগুলো আমি বানাতে পারি। আমি বেশ কয়েকটা রুটি ডিজাইন করে নিয়েছিলাম, কারণ বাবুরা জানে আমার মা সপ্তাহে দুই একদিন রুটি বানায়, তো আমি প্রতিদিন রুটি খাই না, আসলে আমার বারণ আছে খাবারে, এই জন্যই আমি বেশ কয়েকদিন পরে রুটি বানাতে বসি, কারণ রুটিটা আমার অনেক বেশি মজা লাগে। আর সাথে যদি এরকম ডাউল হয় তাহলে তো কোনো কথাই নেই। তো যেদিন বানাতে বসি সেদিন আমি বিভিন্ন ডিজাইনের রুটি বানিয়ে থাকি। তো বাবুদেরও বায়না থাকে যে বা মা অনেক ডিজাইন বানাতে পারে, সেজন্য ওদের বায়না মেটানোর জন্য আমার বিভিন্ন রকমের ডিজাইনের রুটি বানানো হয়। তো এই অবধি পর্যন্ত ভিডিওটা কে কে দেখেছো তাহলে তারা অবশ্যই একটা কমেন্টে জানিয়ে যাবে এটা ডিজাইনের আমি রুটি তৈরি করেছি, অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু ভুলবা না। আর আমার মতন কে কে রুটি বানাতে গেলে বিভিন্ন রকমের ডিজাইনের রুটি বানিয়ে থাকো সেটাও একটু কমেন্টে জানিও। হোক, জয় কিন্তু রুটিটা খেতে গিয়ে ছিঁড়তেই চাচ্ছিল না, বললো মা ফুলটা এত সুন্দর হয়েছে মনে হয় সারাক্ষণ দেখতেই থাকি। আর এদিকে অন্যান্য ডিজাইন যেগুলো হয়েছে সেগুলোও নাকি অনেক বেশি ভালো হয়েছিল। তো মাঝে আবার একটা পরোটাও ভেজে নিয়েছিলাম, ওটা ছোটো বেবি খেয়েছিল আর জয় বেবিকে এটাই দিয়েছিলাম। তা আমি বললাম না বাবা খেয়ে নাও, আরও বানিয়ে দিব। তো আসলেই মানে রুটি দিয়ে এই মাংস রান্নাটা, ডাউল রান্নাটা এত মজার হয়েছিল, সত্যি প্রশংসনীয়। তো যাই হোক, আমার বেবিরা জানে আমার মা ভালো জামা কাপড় বানাতে পারে, অনেক বেশি আর্ট করতে পারে, অনেক অনেক খাবারের ডিজাইন করতে পারে। তো তোমরা যারা কন্টিনিউ করো আমার ভিডিও দেখবা যে আমি রান্না করতে গেলেও অনেকভাবে ফুল টুল বানিয়ে থাকি। তো যাই হোক, ডিমগুলো গুছিয়ে রেখেছি। এই কথাগুলো আমার বেবিরা অনেক বেশি স্বীকার করে, কিন্তু হাজব্যান্ড কিন্তু কখনো রান্নাটা ভালো হোক মন্দ হোক, ডিজাইন হোক বা অনেক বেশি উপকৃত হোক, পুষ্টিকর হোক, যাই হোক না কেন, সে কিন্তু কখনোই মুখ দিয়ে এই কথাটা বলে না। কেন যে বলে না ভাই আমি জানি না। তোমাদের হাজব্যান্ডরাও কি তোমাদের সাথে এরকম করে একটু কমেন্টে জানাবা। কিন্তু সে কিন্তু আমাকে অনেক কাজ করে হেল্প করে দেয়। যা কথা বলতে বলতে ভিডিওটি শেষ পর্যন্ত চলে এসেছে। আশা করি তোমাদের কাছে ভিডিওটি অনেক বেশি ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে ভিডিওর সাথেই থাকবেন আর নতুন নতুন বন্ধুরাও যুক্ত হয়ে যাবেন। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। Bye bye, take care.